10টা প্যাকেট, বুঝেছেন? টোটাল প্যাকেট আপনার 10টা।
10টা। আর ওরান কাটিয়ে দিলাম।
হ্যাঁ, কাটিয়ে ওই যে ওটার ভিতরে ঢালেন। মনে হয় প্যাকেটগুলি এই পাশে আনিয়ে ঢাললে আমার ভালো হতো আপনার, তাহলে ওখানে ঢালতে ভালো হতো টোটাল প্যাকেটগুলি।
হুম, সব ঢেলে দেবো নি? না না, এক হাঁড়িতে যে কটা যেটুকু একবার তো দেওয়া যাবে না, দ্বিতীয়ত বারবার।
হ্যাঁ, সব ঢালি দেন বিসমিল্লাহ বলে। হ্যাঁ, এক বারবার তো দুইবার আর দুই 5 কেজি, পাঁচটা ঢালি দেন।
পাঁচটা
5টা দিয়ে অর্ধেক কভার করে দেবেন, আপনার যতটুকু জায়গা আছে।
না, তিনবার দিই।
তিনবার দেবেন?
হুম, তিনটে, তিন তিনটে দিই, তিন তিনটে দিই।
আচ্ছা দেন তাহলে, তাহলে তিনটে করে।
একটা যদি থাকে, একটা ওই ধারে 4-5 কাটা জায়গা আছে, ওখানে একটা দিয়ে দেবেন। ওখানে তেলাপোয়া মাছ আছে।
কোথায়? এটার বাহিরে?
হয়, ওই বাইরে, ওই যে পাথরখোলা, আমার পাথরখোলা ওখানে একটু ঘেরের মতন।
না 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 না, আপনি এটায় তো অনেক জায়গা, এখানেই 10টা দিয়ে দেবেন, কারণ আপনার এই জায়গায় তো খাবার তৈরি হওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে। হুম, আচ্ছা ঠিক আছে, ওখানে লাগলে পরে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ। আগে এই জায়গা
ঠিক আছে।
প্যাকেট কাটিয়ে দেন, এমনি সব ঠিক হয়ে যাবে না।
তিনটে হয়েছে।
তিনটে বার তাহলে পানি দেন, যতটুকু আপনার ছিটানোর জন্য লাগে এতটুকু পরিমাণ পানি দেন। ডাইরেক্ট হাঁড়ি দরকারে গুঁড়োই ফেলেন, ওইখান থেকে পরিষ্কার করে হাঁড়ি গুঁড়োই ফেলেন।
হুম হুম
মানে সবসময় ই করবেন, তলে যেন খাঁচা না থাকে, বুঝছেন?
হুম
তলে যেন খাঁচা জমি না থাকে, মানে গুলাবেন আর ছিটাবেন, গুলাবেন আর ছিটাবেন। এটা তো অনেক বড়।
আগে কোন দিক ছিটাবেন? যে কোনো এক পাশ, হ্যাঁ, যে কোনো এক পাশ ক্লিয়ার করেন।
এইভাবে উপর দিয়ে দিই কেমন, মানে এই যে একটা খণ্ড আমার বাস, ওই যেটা বন বন এই পর্যন্ত এটুকু উঁচু, ওটা একটু নিচে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে আমার পাট হয়েছিল, পাট বোন হয়েছিল।
পগার আছে কোন দিক দিয়ে? পগার
ওই পশ্চিম দিকে একটা আছে, আর ওই যে ওই পাশে দক্ষিণ পাশে একটা আছে।
ওই পগারের ওইখান দিয়ে বেশি দেবেন। হ্যাঁ হ্যাঁ, বেশি দেবেন।
বেশি দেবো, এই যে একটা ফাঁকা ছোটো মোটো।
হ্যাঁ, ওই পগারের ওইখানে বেশি দেবেন।
তাহলে এখানে আছে 14 কাটা মতন, 14-15 কাটা। এখানে এই
তাহলে এই করেন, মানে এই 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 সোজা বরাবর আগে এদের একটু কমপ্লিট করেন।
এই তো এটুক এই এক হাঁড়িতে এটুকু কমপ্লিট করে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, দেন। এদের তো আর পগার নাই।
না, ডান সাইড দিয়ে ছিটে দেওয়ার নিয়ম, এখানে ঘুরে আসবেন।
হ্যাঁ আচ্ছা, দেন, বিসমিল্লাহ বলে দিয়ে দেন।
এই যে ফগার আছে একটা, এখানে বাইরে বেশি কোন জঙ্গল আছে তো, এই জায়গায় পানিটা একটু লাল খেলে গেছে।
হুম, ইনশাল্লাহ পানি পরিবর্তন হয়ে যাবে না, নীলে কালার চলে আসবে না। পগারে পানি বেশি থাকে তো এই জন্য ওখানে বেশি দিতে হয়।
বেশি।